কি বিশালের উচ্চতা, কি বিশালের পুরুত্ব। এটাই সেই সময় জাহাজঘাট ছিল। এই ছোট ছোট ইট দিয়ে তৈরি করা কতটুকু ব্যয়বহুল ছিল সেই সময়ে, কতটুকু কঠিন সাধ্য কাজ ছিল, একটাবার ভাবুন।
ভারতের পশ্চিমবঙ্গের মালদার প্রাচীন গৌড়, মুর্শিদাবাদের মতো এই গৌড়ের অলিতে গলিতে রয়েছে নানা ধরনের ইতিহাস। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো সেনবংশীয় প্রতাপশালী রাজা বল্লাল সেনের ধ্বংসপ্রাপ্ত প্রাসাদ।
কি বিশালের উচ্চতা, কি বিশালের পুরুত্ব। ওই প্রান্ত থেকে শুরু হয়েছে এই প্রাচীরটা। আমার ক্যামেরাতে হয়তো এভাবে বোঝা যাচ্ছে না। দাদা, কেমন উঁচু?
বিশাল উঁচু, এখানে চোর ছাত্র ঢোকার মতন কারোর ক্ষমতা নাই।
তো আসার পথেই এই বিশাল আকারের প্রাচীর, এর পুরুত্বটা প্রায় হবে পনেরো ফিটের মতো হচ্ছে পুরু, আর দৈর্ঘ্য তো আছেই, আর এর উচ্চতাটা প্রায় পাঁচ থেকে ছয় তলা ভবনের সমান উচ্চতা। এত ভারী, এত উঁচু একটা মানে প্রাচীর, যেটা দেখে যে কেউ অবাক হয়ে যাবে।
এই সুবিশাল প্রাচীরের উচ্চতা বাইশ গজ বলে এর এমন নামকরণ করা হয়েছে। বল্লালবাটি সংলগ্ন এই প্রাচীরটি বরবাক শাহ নির্মাণ করেছে বলে ইতিহাসে লেখা রয়েছে। অনেকেই ধারণা করে থাকেন সম্ভবত বল্লাল সেনের সময়ে গৌড়ের রক্ষা বেষ্টন হিসেবে এটি তৈরি করা হয়েছিল।
আর আমরা এখন রয়েছি বল্লাল সেনের প্রাসাদের কাছে। আপনাদেরকে দেখাবো সেই বল্লাল সেনের প্রাসাদ, যেটা এখন মাটির সাথে প্রায় মিশেই গেছে। এটাই হচ্ছে রাজা বল্লাল সেনের প্রাসাদ।
বল্লাল সেন ছিলেন বঙ্গের সেন রাজবংশের দ্বিতীয় রাজা। তিনি ছিলেন সেন রাজবংশের প্রতিষ্ঠাতা বিজয় সেনের পুত্র এবং উত্তরসূরি। বল্লাল সেন পশ্চিম চালুক্য সাম্রাজ্যের রাজকুমারী রামদেবীকে বিয়ে করেন, যা দক্ষিণ ভারতের সঙ্গে সেন শাসকদের ঘনিষ্ঠ সামাজিক যোগাযোগের ইঙ্গিত দেয়।
এই প্রাসাদ ঘুরে ঘুরে দেখছি, দেখুন প্রায় ধ্বংস, প্রায় জমিনের সাথে মিশে যাচ্ছে এই প্রাসাদটি। একটা সময় এখানেই কত সৌন্দর্য বর্ধনকৃত একটি প্রাসাদ ছিল, এটা দেখেই বোঝা যাচ্ছে। এরকম চতুর্পাশে গোলাকার যে স্থাপনা বা গোলাকার যে অংশটুকু দেখা যাচ্ছে, পিলার ছিল, এটা দেখেই বোঝা যাচ্ছে কতটা মানে সুন্দর বা কতটা কঠিন আকৃতির তার রাজপ্রাসাদটি ছিল। এদিক দিয়ে অনেক সুড়ঙ্গ দেখতে পাচ্ছি। আসলে এটা যেহেতু এখনো অস্তিত্ব প্রায় নেই বললেই চলে, কোথায় কি ছিল বা এর কোন অংশে কি ছিল এটা বলা যাচ্ছে না। ছোট আকৃতির ইট, এরকম ছোট ছোট ইট দিয়ে বিশাল আকারের রাজবাড়ি, বিশাল আকারের একটি প্রাসাদ। সেই সাথে ওই যে প্রাচীরটা আপনাদেরকে দেখালাম, এত বিশাল আকারের একটি প্রাচীর এই ছোট ছোট ইট দিয়ে তৈরি করা কতটুকু ব্যয়বহুল ছিল সেই সময়ে, কতটুকু কঠিন সাধ্য কাজ ছিল একটাবার ভাবুন। কত শত বছর আগের এই ইটগুলো এখনো চকচকে, এখনো শক্ত দেখা যাচ্ছে।
লক্ষণ সেন ছিলেন বল্লাল সেনের পুত্র। বল্লাল সেনের পর সেন বংশের তৃতীয় রাজা হন লক্ষণ সেন। তার রাজত্বকাল ছিল এগারোশো আটাত্তর থেকে বারোশো ছয় সাল পর্যন্ত। দুই হাজার তিন সালে খননের মাধ্যমে বেরিয়ে আসা এই স্থাপনাটি বল্লাল সেনের প্রাসাদ হিসেবেই অনুমান করছে অনেকে। সে হিসেবে এটি রাজা লক্ষণ সেনের পৈতৃক বাড়ি। বারোশো তিন খ্রিস্টাব্দে দিল্লি সুলতানাতের তুর্কি সেনা ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজির বাহিনীর হাতে গৌড় আক্রান্ত হলে লক্ষণ সেন পূর্ববঙ্গের মুন্সিগঞ্জের বিক্রমপুরে আশ্রয় গ্রহণ করেন। সেখানে তার পুত্ররা আরও কিছুদিন শাসন অব্যাহত রাখে। এটি বল্লাল সেনের প্রাসাদ হলেও লক্ষণ সেনের প্রাসাদ কোনটি তা নিয়েছিল মতপার্থক্য। তবে বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জের রহনপুরের একটি ধ্বংসস্তূপকে লক্ষণ সেনের প্রাসাদ হিসেবে দাবি করছে বেশ কিছু ইতিহাসবিদ। বল্লাল সেনের এই প্রাসাদ থেকে রহনপুরের সেই ধ্বংসস্তূপ তথা প্রাসাদটির দূরত্ব খুব বেশি নয়। সেই হিসেবে রহনপুরের সেই প্রত্নতাত্ত্বিক নিদর্শনটি যে লক্ষণ সেনের প্রাসাদ ছিল তা আরও বেশি পরিষ্কার হয়ে যায়।
একটাবার ভাবুন, এটাই ছিল একটা রাজধানী, যেটা প্রায় এখন যেটা এখন ধ্বংসস্তূপ একটা নগরী। এখন আমরা যাচ্ছি সেই বল্লাল সেনের প্রাসাদ থেকে, এখানে যে জাহাজ ঘাটটা ছিল, জাহাজ ঘাটই বলা হয় সেখানে।
এই ঘাটে শুধু রাজপ্রাসাদ বা রাজবাড়ির ঘাট বললে কিছুটা ভুল হবে। জায়গাটির নাম জাহাজঘাটা। একসময় এই ঘাটেই দেশ বিদেশের জাহাজ ভিড়ত। গৌড়ের নৌ যোগাযোগ কেন্দ্রিক বাণিজ্যের মূল পয়েন্টটি ছিল নাকি এই জাহাজঘাটা। একসময় ব্যস্ত এক জাহাজঘাটা আজ নীরবে নিভৃত এক অম্রকাননে পড়ে রয়েছে।
এখন কোনো চিহ্ন পর্যন্ত নেই। একটা সময় এই ঘাটেই বিভিন্ন জায়গা থেকে বাংলা, বিহার, উড়িষ্যা বিভিন্ন জায়গা থেকে এখানে বিভিন্ন লঞ্চ এসে ঘাটে চাপত। একটা ব্যস্ততম একটা ঘাট ছিল, জাহাজ ঘাট ছিল এটা, এখন তার চিহ্ন মাত্র নেই। এটাই সেই সময় জাহাজ ঘাট ছিল। একটা সময় এই যে সামনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এখানেই বিভিন্ন জায়গা থেকে জাহাজগুলো আসতো, এখান থেকে জাহাজগুলো ছেড়ে যেত। আর এই যে স্থাপনাটি দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে ঘাট নামে পরিচিত। হয়তো এর ভিতর দিয়ে বা উপর দিয়ে মানুষজন যাতায়াত করত। কিন্তু এই ইতিহাসগুলো এখন এমন নিশ্চিহ্ন হয়ে গেছে যেটা দেখলে বোঝার উপায় নেই যে আসলে এটা কী ছিল। ইতিহাসে যদি লেখা না থাকতো, আমাদের মতো প্রজন্ম আমরা যারা আছি তারা হয়তো জানতেই পারতাম না এর ইতিহাস সম্পর্কে। এর পাশে হচ্ছে বল্লাল সেনের প্রাসাদ, তার পাশে হচ্ছে এই জাহাজ ঘাটটি। তো আমরা এখন এই জাহাজ ঘাট থেকে বিদায় নেব। আর এখানে এই মালদাতে প্রচুর পরিমাণে আমের চাষাবাদ হয়। ঠিক আমরা আমাদের পাশের জেলা, এই মালদার পাশের জেলা হচ্ছে বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ, সেখানেও বা চাঁপাইনবাবগঞ্জ রাজশাহী, সেখানেও প্রচুর পরিমাণে আমের চাষাবাদ হয়। পাশাপাশি মানে দুটি জায়গা দুটি দেশের, কিন্তু প্রাচীনকালে বা সেই সময় মধ্যযুগে একই জায়গা ছিল, একই নামে সব চলতো। যেমন গৌর, এটার একাংশ এখনও আমাদের চাঁপাইনবাবগঞ্জে রয়ে গেছে।
বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ইতিহাস সবার মাঝে ছড়িয়ে দিতে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।